দরজাটা খুলতে গিয়ে টিকটিকির দর্শন, দরজার ওপর বসে আছে। আমি প্রত্যেকদিন দরজা খোলার সময় এটাই ভাবি যে কোনো টিকটিকি যাতে না থাকে, গায়ের ওপর লাফ মারে। একবার মেরেও ছিল, এই যে দরজাটার পিছনে ছিল সেখান থেকে। ঠিক আছে, ছোট টিকটিকি, কিন্তু তাও আমার টিকটিকি খুব ভয় লাগে। তো ঠিক আছে, থাক ওখানে বসে, আমার যাতায়াতের রাস্তায় না পড়লেই হলো, ব্যাস। মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন দিনের শুভারম্ভ। আজকের দিনটা কিন্তু সানি, কালকের মতো অতটা গ্লুমি নয়। শীতকালে গ্লুমি দিন আমার একেবারেই পছন্দ নয়, আগে বলেছি। আজকে আবার একটা সানি মানে রৌদ্র উজ্জ্বল দিন, আর তার মধ্যে আজকে যে কি পরিমাণ ঠান্ডা পড়েছে সেটা আর কি বলবো। গ্লুমি দিনগুলোতে কিন্তু মানে মেঘাচ্ছন্ন ফগ থাকার কারণে হাওয়াটা ঠিকঠাক মতো বইতে পারে না, যার কারণে অতটা ঠান্ডা থাকে না। হ্যাঁ, হাওয়া দেয়, ওয়েদার একটু ম্যাচে ম্যাচে থাকে, অন্য রকমের ব্যাপার থাকে, কিন্তু যেদিন একদম পুরো আকাশ পরিষ্কার মেঘটা কেটে যায় সেই দিন মানে এক্সট্রিম লেভেলের ঠান্ডা হাওয়া বয় এবং ক্লিয়ার আকাশ, ক্লিয়ার তো অবভিয়াস ব্যাপার যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, ফ্রেশ এয়ার। তো আজকে কিন্তু সেরকম একটা দিন, প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে আর লিটারালি ঠান্ডা হাওয়াগুলো লাগছে গায়ে। তো আজকে আমি উঠেছি অনেকটা লেটে, কারণ আজকে সোনাও উঠেছে লেটে, তো সেই করে আমারও ঘুম ভাঙতে আজকে অনেকটা লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠে সবার আগে যেটা করতে আমার ভালো লাগে সেটা হচ্ছে ছাদে এসে রোদ পোহাতে। ছাদের এই মিষ্টি রোদটা, শীতকালের মিষ্টি রোদটা না ব্যাপক লাগে, ব্যাপক। কিন্তু আমার কেন জানি না যতই ঠান্ডা পড়ুক না কেন উইন্টার সিজন বেস্ট লাগে ভাই। হ্যাঁ, বৃষ্টি আমার পছন্দই, বাট এইরকম সিজন থাকলে আর কিচ্ছু চাই না আমার। তবে মশারি ছাড়া কিন্তু রাত্রিবেলা শোয়া যাচ্ছে না, প্রচণ্ড পরিমাণ মশা। জাস্ট ইন the case কি আমরা মশারি টাঙাচ্ছি সেই জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না, আদারওয়াইজ কিন্তু মশার উপদ্রব কিন্তু কম নয়, ভালোই মশা বেড়ে গেছে রিসেন্টলি কয়েকদিনের মধ্যে। বছর এই সময় আমলকি পাওয়া যায়, এবছর যে কেন বাবা বা ইন্দার কেউ আমলকি আনলো না বুঝতে পারলাম না। এখন অবধি আমাদের বাড়িতে কোনো আমলকি আসেনি, তো এলে এবার বানাবো হচ্ছে আমলকির মোরব্বা। আমলকির মোরব্বা আমি ফার্স্ট যখন আমার শ্বশুরবাড়ির ওখানে ছিলাম তো বাড়িতে খাইনি, কিন্তু পরের দিকে আমি খেয়েছিলাম হচ্ছে মানে কোনো একটা এমএলএ পার্টি জিতেছিল, তো তখন ওইটা দিতে এসেছিলো অ্যাজ এ গিফট, তো তখন খেয়েছিলাম আমলকির মোরব্বা। মা এখানে জামা কাপড় শুকো দিতে এসছে, তো যাই হোক তখন খেয়েছিলাম আমলকির মোরব্বা। তো সেটা খেয়ে আমার ভারী ভালো লেগেছিলো, কারণ আমলকির মোরব্বাটা ড্যাম মিষ্টি মিষ্টি হয়, বাট খেতে খুব ভালো লাগে। তো ভেবেছিলাম যে এবারও সেরকম বানাবো, মানে আমি বানাবো পার্সোনালি, আমি তো কোনোদিন আমলকির মোরব্বা বানাইনি, তো বানাবো, রেখে দেবো, খাবো, রাখা যায় ওগুলো অনেক দিন ধরে। বাট এইবারই দেখছি যে আমলকি পাওয়া যাচ্ছে না বা আনছে না, যা হোক একটা হবে। আমিও বেরোলাম, বাজারে গেছিলাম, আমিও যে খুব একটা পরিমাণ আমলকি দেখতে পেলাম তেমনটা কিন্তু নয়। কি বলছো বলো?
কি বলো,
পুচকে জামাগুলো নিয়ে আসা হয়নি।
কোথায় আছে?
কালকে কাঁচা রিংটার মধ্যে আছে, নিয়ে নাহলে আমাকে আবার যেতে হবে, আবার উঠতে হবে।
ঠিক আছে, আমি এনে মেলে দিচ্ছি, হুম হুম হুম।
মেলে দেও, নাহলে শুকাবে না। আমি কালকে সব কেচে দিয়েছি।
বিকেলের পর রোদটা কমে যায়, তখন আর শীতকাল না, বিকেলের পর রোদটা কমে যায়।
ওকে ওকে নিয়ে এসে রোদে রাখ একটুখানি।
খাচ্ছে তো, খাচ্ছে তো, খেতে খেতে তো ওপরে আনতে পারবো না, খেয়ে নিক তারপরে ওপরে আসবে। আমি জামা কাপড়গুলো দিয়ে যাচ্ছি। কেন
রিং ছাড়াই শুকাতে দিতে হবে, শুকাবে ওরা।
মায়ের কথা মতো সোনাকে ভাবলাম একটু ছাদে নিয়ে যাই। ও বাবা, তা নিচে এসে দেখি সে তো মশাই ঝাড়ু নিয়ে বিছানা ঝাড় দিচ্ছে। আর এই বিছানা ঝাড়ার ঝাড়ুটা পেলে সে আর কিছুই চায় না, এটা দিয়েই সে বিছানা ঝাড় দিতে চায় এবং সেইভাবেই তার খেলাধুলা চলতে থাকে। কিন্তু খুব বেশিক্ষণ এই ঝাড়াটা ওর হাতে দিই না, কারণ এটা দিয়ে আলটিমেটলি আমরা যেহেতু বিছানা ঝাড় দিই, তো এটা ইনফেকশান হয়ে যেতে পারে মুখে টুকে দিলে। আর চোখের নিমিষে জিনিসপত্র ওর মুখের মধ্যে চলে যায়, বুঝতেও পারি না, সেজন্য একটু ভয়ও লাগে। তাই যতক্ষণ চোখের সামনে রাখতে পারি সেইটুকু সময় ওর হাতে এই ঝাড়ুটা দিয়ে এটা দিয়ে খেলতে সোনা খুব ভালোবাসে। ভাবলাম ওকে একটু ওপরে নিয়ে যাব, বাট কিছুতেই আসতে চাইছে না। অন্য সময় ম্যাঁ ম্যাঁ করে কোলের ওপর লাফিয়ে লাফিয়ে আসে, আর এখন যতই ডাকছি কিছুতেই আসছে না জন্য ভাবলাম থাক দরকার নেই। আজকে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা বেড়েছে। এবার তো মনে হচ্ছে দেশে বরফ পড়বে, কিছুতেই মনে হচ্ছে না যে আমরা কলকাতায় আছি। আমার তো বারবার মনে হচ্ছে আমি পাঞ্জাবের কোনো একটা গ্রামে আছি, ওখানে কিন্তু এই ধরনেরই ঠান্ডা থাকে। আর ঠান্ডার সময় যে কী কষ্ট হয় কাজ বাজ করতে সে আর কী বলবো। বাড়ির বউ তো সংসারের সমস্ত কাজই করতে হয়, বসে থাকলে হয় না। নিজের বাড়িতে যতটা রিলিফে থাকতে পারি, শ্বশুর বাড়িতে কাজের প্রেশার কিন্তু ততটাই বেশি থাকে। মাঝখানে সোনাকে একটুখানি সুজি খাইয়ে নিলাম, আর তারপর ওকে এখন অ্যান্টিবায়োটিক দেওয়ার সময় তো ওর বাবা এখন অ্যান্টিবায়োটিকটা মেশাচ্ছে, এর আগের অ্যান্টিবায়োটিকটা শেষ হয়ে গেছে। এগুলো চার দিনের বেশি চলে না, কিন্তু বোতলটা দেখুন কতটা বড় আর মোটা, কিন্তু আলটিমেটলি কিন্তু চার দিন, মোটেই সাত দিনের অ্যান্টিবায়োটিক সাত দিন চলে না। তা অ্যান্টিবায়োটিক খেতে খেতে সোনার ভেতরটা যে কী হচ্ছে ভগবান জানে, ওর মুখের স্বাদ বাদ একেবারে চলে গেছে, এখন আর কিছুই খেতে চায় না। যত দিন যাচ্ছে তত যেন ওর খাওয়ার ফ্যাকনা বাড়ছে।
প্রত্যেকটা দিন ব্রেকফাস্টে পাউরুটি খেয়ে খেয়ে আমি নিজেও বোর হয়ে যাই, বাট তাও খাই যেহেতু চটজলদি হয়ে যায়। কালকে গোলা রুটি টাইপসে বানিয়েছিলাম, মানে ওটা টেস্টি গোলা রুটি ছিল, সিম্পল নয়, তো সেইভাবে বানিয়েছিলাম। আজকে ভাবছি প্যানকেক বানিয়ে নিই, একটুখানি ডিফারেন্ট হবে। আর ওই একই খেতে খেতে মুখে স্যাঁতলাও পড়ে গেছে, তো একটু অন্যরকম হলে ভালো লাগে। আজকে চাইলে আমি পাউরুটি আনাতেই পারতাম, বাট আমি জেনে বুঝেই আনাইনি, না, পাউরুটি শেষ, পাউরুটি নেই, কালকেও ছিল না, কালকেও ছিল না, আজকেও নেই।
तो डीएम भी नहीं है, पावरोटी भी नहीं, कुछ नहीं है।
তো আজকে আমি এগলেস প্যানকেক বানাবো, খুব ইজি বানানো আর তাড়াতাড়ি হয়েও যায় আর টেস্টটাও ভালো হয়, খেতেও ভালো লাগে। তো কলা দিয়ে বানাবো, কারণ কলাও অনেক দিন হলো খাওয়া হচ্ছে না, দু তিন দিন হলো কলাও খাচ্ছি না, তো সেগুলো দরকার। অন্য এখন তো বাইরের খাবার আমরা একেবারেই খাই না, বাট যেটা না খেলে নয় সেটা তো খেতেই হবে। তো ইদার ওয়েতে মানে ব্রেকফাস্ট ওটা অ্যাডজাস্ট করতে হবে।
চ চ, তুই তাকিয়ে আছিস সেই থেকে বুঝতে পারছি। ওরে বাবারে, ওরে বাবারে,
বাবা টুপি পরবি?
पानी पियो। टोपी दे दे, हवा चल हवा।
দে দে।
ওই নিচে নিয়ে যাচ্ছে, ওপরে হাওয়া বেশি।
হুম,
नीचे भी दादू साइड साइड होके बैठ रहा, हवा चला
হ্যাঁ ওই সাইড রোদ্দুরে, রোদ্দুরে গেলে অতটা লাগবে না।
হ্যাঁ ও টুপিটা আর একটা টুপি কিনলাম। হুম,
একটু মাথায় মাথায় দাও।
এই
টাটা টাটা যাবো তো, টাটা যাবো, হাওয়া।
खड़।
ও ঠিক আছে, চল
টুপি পরে ঘুরতে যাও,
ঘুরতে যাবো তো আমরা, আমরা টাটা যাবো, আমরা টাটা যাবো। টাটা, চলো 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 চলো।
কিন্তু সামনে সে বাল হাঁটা দেন না, ইধর জব বাস টুপি না পরলে ঠান্ডা লেগে যাবে।
চলুন বন্ধুরা, এবার একটু প্যানকেক বানানো যাক। প্যানকেকটা কিন্তু খুব সিম্পলভাবে বানিয়েছি। কলা, ময়দা, একটু নুন, চিনি আর তার মধ্যে দিয়েছি একটু বেকিং পাউডার আর দুধ। আমি কিন্তু পুরো প্যানকেকটাই দুধ দিয়ে গুলেছি, আপনারা চাইলে জল দিয়েও গুলতে পারেন। আমি শুধুমাত্র টেস্টের জন্য দুধ দিয়ে গুলেছি, এই জন্য এটা একটা প্রোটিন ফুড। অনেক সময় বাচ্চাদের আমরা ভাবি কী করে দেবো কী করে দেবো, তখন কিন্তু প্যানকেকটা দেওয়া যায়। প্রথমত এতে রয়েছে কলা, যেটার মধ্যে ফসফরাস কিন্তু প্রচুর পরিমাণে আছে। এটা বাচ্চাদের হেলথও যেরকম ঠিক করে সেরকম পটিতেও কিন্তু হেল্প করে, মোশন ক্লিয়ার খুব সহজে হয়ে যায়। আমি চিনি দিয়েছি, বাচ্চাদের ক্ষেত্রে আমি বলবো চিনি না দিয়ে গুড়টা ইউজ করতে, কারণ গুড় পেটের জন্য ভালো, চিনিটা খাওয়া অতটা ভালো নয়। এটার মধ্যে অল্প একটু সুজিও দেওয়া যায়, কিন্তু আজকে আমি আর সুজি দিইনি, দিয়েছি দুধ প্রচুর পরিমাণে। তো দুধও বাচ্চাদের শরীরের জন্য ক্যালসিয়াম ডেভেলপের দরকার লাগে, তো বাচ্চাদের দারুণ খাবার। কিন্তু বিষয় এটাই যে আজকে আমি এটা ময়দা দিয়ে করছি, কিন্তু বাচ্চাদের দেওয়ার জন্য কিন্তু ময়দাটা একেবারেই ভালো না। ইভেন আমারও পেটের জন্য ময়দাটা খুব একটা ভালো না, ময়দা খাওয়াও খুব একটা ঠিক নয়। তো আটা দিয়েও কিন্তু এটা করা যেতে পারে, তবে অল্প একটু বাটার লাগে, কারণ কড়াটাতে ভালো করে বাটার না মাখিয়ে নিলে প্যানকেকটা কিন্তু ওঠাতে সমস্যা হয়। প্যানকেকটা বানানোর পর ঠিক কীরকম দেখতে লাগছে দেখাচ্ছি, দাঁড়ান আপনাদের। কড়াতে দেওয়ার পর একটা সাইড যখন একটু হয়ে হয়ে আসে তখন প্যানকেকের ওপরে এরকম ফুটফুট ফুটফুট মতো হয়, ঠিক যেরকম আমরা পাটিসাপটা করি তেমন। তারপর আস্তে করে নিচের দিকে একটুখানি খোঁচালেই কিন্তু প্যানকেকটা সুন্দর উল্টে যায়। আর প্যানকেক কিন্তু একদম নরম হয়, যেহেতু দুধ ইউজ হয়, কলা ইউজ হয়, একদম নরম হয়, এতে কিন্তু কোনো রকম হার্ড থাকে না সাইডগুলো। আর মালপোয়া যেরকমভাবে তৈরি করে এক্স্যাক্টলি কিন্তু সেরকমভাবেই প্যানকেক তৈরি করতে হয়। তবে অনেকে বড় বড় প্যানকেকও করে, সেক্ষেত্রে একটুখানি বাটারটা বেশি লাগে। আমি একটু ছোট ছোট করেছি, কারণ প্যানকেকের অরিজিনাল যে সাইজ সেটা কিন্তু এই রকমই। আমি কিন্তু প্রফেশনাল প্যানকেক মেকার একেবারেই নয়, আর জীবনে প্রথমবারই আমি প্যানকেকগুলো বানালাম। দেখতে দারুণ হয়েছে, ঠিক যেরকম ইউটিউবে দেখি লোকজনের ভিডিও সেই রকমভাবে আমিও প্যানকেকগুলোকে সাজিয়েছিলাম। এর ওপর একটুখানি মধু আর একটু বাটার দিয়ে দিলেই হতো, তবে খুব বেশি রিচ করতে চাইছিলাম না জন্য একেবারে সিম্পলই রাখলাম।
এখন অবধি আমি স্নান করিনি, সোনা স্নান হয়ে গেছে, ইন্দারের স্নান হয়ে গেছে, গরম জল আছে, আমি তাও স্নান করতে যেতে পারছি না, আমার আজকে এত ঠান্ডা লাগছে। তো এই শীতের দিনগুলো তো আমার স্নান করতে ইচ্ছা করে না, আর গরমের দিন হলে ঘুম থেকে উঠে আগে স্নান করে তারপর আমি অন্য কাজ করি। তবে ঘুম থেকে উঠে স্নানটা করে নিলে হয়ে যায়, গ্যাতামো করে করেই হয় না, কিন্তু সত্যি খুব ঠান্ডা লাগছে। তো আজকে যাব হচ্ছে ডক্টর সিনহার কাছে। ডক্টর সিনহা আমাদের এখানেই বসেন, হোমিওপ্যাথিক মেডিসিনের ডক্টর। তো আজকে একটা লাইভ আপডেট দিয়ে রাখি। সোনার যে ওই ব্যাপারটা হয়েছিল সেটা আজকে একটু কম দেখলাম। আজকে মানে চোখের দৃষ্টিতে যেটুকু মনে হচ্ছে তুলনামূলকভাবে একটু কম, মানে লাম্পটা যেটা হয়েছিল। তো জানি না বাকি হ্যাঁ কী হবে না হবে, have no idea, tension তো আছে, তো প্রত্যেকটা ভ্লগেই সেটা বলছি। তো আজকে ফাইনালি ভাবছি একটা হোমিওপ্যাথি ডক্টর দেখিয়ে নেবো, কারণ অ্যালোপ্যাথি মেডিসিন তো খাচ্ছেই, সেটা চলবে, ডক্টরের যেরকমভাবে মানে ট্রিটমেন্ট চলছে এগুলো চলতে থাকবে, কিন্তু সাইড বাই সাইড হোমিওপ্যাথি এই জন্য দেখাচ্ছি, কারণ রিসেন্টলি আমি গুগলে করলাম, আশেপাশের অনেক চেনা জানা লোকের থেকেও শুনলাম যে হোমিওপ্যাথিতে নাকি এগুলোর খুব ভালো মেডিসিন হয়। তো আরেকজন রিভিউ দিয়েছিল যে ওনারও নাকি এইরকম হয়েছিল অ্যান্ড থ্রু আউট the বডিতে হয়েছিল, তো সিস্ট টাইপের তো এগুলো, তো হোমিওপ্যাথি খেয়ে ওনার দেড় মাসের মধ্যে ঠিক হয়ে গেছে। তো সেটা যদি হয় তাহলে তার থেকে ভালো তো আর কিছু হবে না। আর হোমিওপ্যাথি মেডিসিন এমন একটা জিনিস যেটার কোনো সাইড এফেক্ট নেই, তো জিনিসটা একদম গোড়া থেকে শেষ করে দেবে। তো সেই জন্য ভাবছি যে একবার দেখিয়ে দিই, তাহলে যদিও বা পরে মানে গ্ল্যান্ড যেহেতু ফুলে গেছে, লিম্ফ নডটা ফোলা, তো সেই ধরনের কোনো প্রবলেমস আর হয়তো বা হবে না কিংবা কম হবে। তো এবার ব্যাপারটা হচ্ছে মঙ্গলবার আর শনিবার দিন আমাদের এখানে যে সিনিয়র ডক্টর আছে উনি বসে হচ্ছে বিকেলবেলা, বাকি দিন প্রত্যেক দিনই উনি সকালবেলা বসে। লাস্ট আধ ঘন্টা ধরে আমি ওনাকে কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছি, কন্টিনিউ ফোন করে যাচ্ছি, কিন্তু উনি ফোন মানে ফোনটা সুইচড অফ বলছে। ওনার তো নাম্বার নয়, ওনার ওখানে মানে মেডিসিনের জায়গায় যে ভদ্রলোকটি বসেন, একজন ভদ্রলোক ভদ্রমহিলা দুজন বসেন, তো ভদ্রলোকটার নাম্বার, তো উনি ওনার ফোন সুইচড অফ, তো বুঝতে পারছি না যে বসেছে কি বসেনি, অনেক সময় ডক্টর বসেন না। তো আর একটা লাস্ট উপায় হচ্ছে ওখানে গিয়ে দেখতে হবে, এবার নাম্বার চেঞ্জ হয়েছে কি হয়নি সেটাও বুঝতে পারছি না, কিন্তু যে নাম্বার দেখে ফোন করেছে সেটা কিন্তু রিসেন্ট মানে প্রেসক্রিপশনের নাম্বার। আমার যখন ব্রেস্ট মিল্ক হচ্ছিল না তখন আমি একবার গিয়েছিলাম ডক্টরের কাছে, তো এই রিসেন্ট মানে আট ন মাসের মধ্যেই যে প্রেসক্রিপশনটা পেয়েছি সেটা দিয়েই মানে দেখেই ফোন করেছি, কারণ ওনার কাছে ট্রিটমেন্ট তো আজ থেকে নয়, সেই দু হাজার এগারো সাল থেকে আমি ওনার কাছে মেডিসিন খেতাম পলিসিস্টিক ওভারির জন্য। তো ইন্দার যেটা বললো সেটা হচ্ছে ও একবার গিয়ে দেখে আসবে, যদি ফোন না তোলে আর তো কিছু করার নেই, আর সোনা তো এখন খেয়েই ঘুমিয়ে পড়বে, তাহলে সে অনুযায়ী আমরা ওখানে আবার টোকেন কাটতে হয়, মানে অ্যাপয়েন্টমেন্টের জন্য ছোটো ছোটো টোকেন দেয়, তো সেই টোকেন নাম্বার ওয়াইজ হয়। আর প্রচণ্ড মশা ওখানে, প্রচণ্ড। তো সোনাকে নিয়ে ওখানে ওয়েট করে তো লাভ নেই, যখন দেখবে তখন বাড়ি থেকে এসে ওকে নিয়ে চলে যাবো, এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। তো আমার এখনও স্নান হয়নি, আমাকে স্নানটা ইমিডিয়েটলি করতে হবে, সেটা করে তারপর দেখি কি হয় না হয়। আজকে আমার ফেসবুক লাইভ ছিল, পরপর পরপর কাজ আছে, কিন্তু সব যেন মানে টালমাটাল হয়ে যাচ্ছে এই সোনার এই ব্যাপারটা হওয়ার পর থেকে। তো ঠিক আছে, দেখি কি হয় না হয়, তারপর সেই অনুযায়ী করতে হবে।
অবশেষে ইন্দারকে পাঠাতেই হচ্ছে হোমিওপ্যাথিক চেম্বারে, কারণ অনেকবার করে ফোন করার পরও কিন্তু ফোনে আমি পেলাম না। তো যাই হোক, যেহেতু কাছে পিঠেই আছে, খুব একটা চিন্তার বিষয় নেই, ইন্দার গিয়ে একবার দেখে আসুক। আমার চিন্তাটা ওখানে গিয়ে নাম লেখানোর জন্য নয়, আমার চিন্তা হচ্ছে ডক্টর যদি না বসে তাহলে আরও ডিলে হয়ে যাবে। আমি এর থেকে আর লেট করতে চাইছি না। আর যেহেতু সন্তান তো ছোট্ট বাচ্চা, সেজন্য ওর ক্ষেত্রে তো আমি কোনো রকম রিস্ক নিতে একেবারে নারাজ। তো সোনা এখানে ঘুমাচ্ছে, ওকে আমি ঘুম থেকে তুলতে চাই না, কিন্তু অবশেষে ওকে তুলতেই হবে, কারণ যদি দেখি যে চারটে সাড়ে চারটের মধ্যে নাম লেখানো হয়ে গেছে বা ওই টাইমে আমাদের ডাক পড়বে, তো সেই সময় অনুপাতে আমাকে কিন্তু সোনাকে ঘুম থেকে তুলতেই হবে, তাছাড়া কোনো উপায় দেখছি না। এদিকে আমাদের একেবারেই খাওয়া দাওয়া হয়নি, তো দেখি ইন্দার আসুক, তারপরে কি হয়।
বাইরে এসছি রেডি হয়ে, আর তারপরে এই সিনটা দেখে আমি পুরো আতকে উঠলাম। বাপ বেটায় স্কুটিতে, অ্যাকচুয়ালি ও ওকে ধরিয়ে দিলে স্কুটিতে, তারপরে নিলে অসুবিধা হতো না, কিন্তু আমি দেখছি যে এসে ও অলরেডি হাতে নিয়ে বসে পড়েছে, পড়ে যাবে ও কিন্তু। খুব মজা ওর, এটা ঘুম থেকে ওঠার টাইম নয়, আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, ঘুরতে যাবে বলে। দাদু উপর থেকে টাটা টাটা করছে। দূরে নয় সেজন্য খুব একটা বেশিক্ষণ সময় লাগবে না। আমি ইন্দারের জ্যাকেটটাই পরে নিলাম যেটা উপরে ছিল, কারণ আবার বের করতে গেলে এখন টাইম লাগবে। ফাইনালি ডক্টর দেখানো শেষ হলো, আর ওষুধ নেওয়ার জন্য ওষুধ নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। ইন্দার পিছনে ওর মায়ের সাথে কথা বলছে। ডক্টর যেটুকু বললো সেটা হচ্ছে রিস্কের কোনো ব্যাপার নেই, আর মেডিসিন দিয়েছেন উনি। উনি বললেন অ্যালোপ্যাথিক মেডিসিন করলে সার্জারি মাস্ট, সার্জারি করাতেই হবে। বাকি হোমিওপ্যাথিতে এটার মেডিসিন আছে, এক মাস খেলে অনেকটাই উপশম পাবে বলছে, এমন কিছু রিস্কি ব্যাপার নয়, তো সেজন্য টেনশন নিতেও বারণ করছে। তো ওনার ওষুধ খেয়ে আমি অনেক কিওর করেছিলাম আমার পিসিওডির সমস্যা থেকে, আরও নানান রকমের যে প্রবলেমসগুলো। তো আশা করছি সোনার এই প্রবলেমটা হোমিওপ্যাথিতেই ঠিক হয়ে যাবে, কারণ অ্যালোপ্যাথি মেডিসিন মানেই হচ্ছে ওটি, সেটাই উনি বললেন যে অপারেশান এটা ওটা সেটা করতেই হবে যদি ফাইনালি না হয়, তো সেটা করে লাভ নেই। ফাইনালি আমরা হোমিওপ্যাথি আজকে দেখালাম, অ্যান্ড I hope that এক মাসের মধ্যে he will recover, তাই তো? এক মাসের মধ্যে রিকভার করবো তো?
হ্যাঁ হ্যাঁ, मच्छर
একদম। Hoping for the best and on a positive note ওষুধটা খাওয়া যাক, দেখি কি হয়।
হ্যাঁ, very good very good very good very good very good.
ঠিক আছে? হ্যাঁ জি।
একটু মনে আশ্বাস পেলাম, এত দিন ধরে প্রচুর টেনশনের মধ্যে ছিলাম কি হবে না হবে। আজকে ডক্টর দেখিয়ে একটু আশ্বাস পেলাম যে না ঠিক আছে, সব কিছু তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। আর এর তো কানই ঢাকছে না এটার মধ্যে, এই যে এই যে এই যে কান বেরিয়ে রয়েছে, এখান দিয়ে বন্ধ করতে হবে, এখান দিয়ে বন্ধ করতে হবে।
मैं सही कर दूंगा घर जाके इसको। थोड़ा थोड़ा बंद करने वाला इधर। हम्म राश जा।
আর মুখের মধ্যে কেটে কুটে কিরম দাগ করে রেখেছে, কেটে কুটে দাগ করে রেখেছে, কেটে কুটে দাগ করে, কেটে কুটে দাগ করে রেখেছে।
हम्म हम्म हम्म। अब इसके फेस को ना धूप में ना निकालना इतना, धूप में का और ही मुंह सा होगा इसका।
হুম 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 হুম।
कुड़बुल्ला जा।
চলো আমরা এবার রিল বানিয়ে ফেলি কটা ফটাফট করে।
हम्म।
ওষুধ পেয়ে গেলাম, এটা হচ্ছে ওর প্রেসক্রিপশানটা, এই প্রেসক্রিপশানটা, এটা হচ্ছে টাকাটা, এই যে ঠিক আছে, বাঁ হাতে দেবো না টাকা। আর এটা হচ্ছে ওষুধ, দুটো ওষুধ দিয়েছে, ঠিক আছে, একটা সকালে একটা রাত্রিবেলা, চার ফোঁটা করে তিন চামচ জলে, ঠিক আছে, এটাই হচ্ছে ওর মেডিসিন।
হোমিওপ্যাথি চেম্বার থেকে বাড়িতে ফিরবো, ঠিক বাড়ির গলির সামনে এসেছি কি আসেনি, ইন্দার বলে চল গাড়ি নিয়ে দৌড় দিই মেশোর বাড়িতে, কারণ অনেক দিন যাওয়া হয়নি আর নতুন বছরে এখনও অবধি মাসিদের বাড়িতে যাওয়া হয়নি। আর অনেক দিন মাসিদের বাড়িতে না গেলে আমাদের নিজেদেরও মনটা খারাপ লাগে। মায়ের মধ্যবর্তী সময়তে শরীরটা যেহেতু ভালো ছিল না, ডাক্তার বদ্যি ওষুধপত্র প্রচুর করতে হয়েছিল, সেজন্য মাসিও আমাদের বাড়িতে আসেনি। কারণ বাড়িতে আসা যাওয়া মানে রান্না বান্না একটু খাটাখাটনি তো আছেই, তার মধ্যে সোনার শরীরটাও খারাপ ছিল। তো যাই হোক, আজকে ফাইনালি আমরা চলে এলাম। আর দুটো চকলেট নিয়ে এসেছিলাম, একটা বড় মাসির একটা মেজো মাসির, আর সোনার জন্য একটা। সোনা নিজের চকলেটটা গোপালকে দিয়েছে। মেশো বাড়ি থেকে বেরোচ্ছিল, আমরা এলাম বলে আর বেরোয়নি। তো মেশো পাড়ায় তাস খেলতে যায়, তো ইন্দারকে নিয়ে গেছিলো একটুখানি তেলে ভাজা আনতে, আর তার সাথে একটুখানি গরম গরম দুধ চা খাবো জন্য দুধ আনতে গেছিলো। তো বড় মাসি এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, তবে একটু ঠান্ডা লেগেছে, কারণ মাসি একেবারেই কারোর কথা শোনে না, ছাদে একদম গায়ে কোনো চাপাচুপি না দিয়ে বসে রোদ পোহায়। তো এখন তো ওয়েদার খুব খারাপ, সেই জন্য নিজের একটু প্রোটেকশন রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, তারপরে বেশ অনেকক্ষণ আমরা ছিলাম, তারপর ঘুরে ফিরে বাড়িতে চলে এসেছি। তখন বাজে প্রায় পৌনে আটটা। আর যেহেতু বাড়িতে একটাই স্কুটি, ওই জন্য বাবারও বাড়ি থেকে বেরোতে হবে, কাজে যেতে হবে, আর আমারও ফেসবুক লাইভ আছে জন্য টাইম টেবিল অনুসারে বাড়ি তো ফিরতেই হবে। কিন্তু বাড়ি ফেরার খুব একটা ইচ্ছা ছিল না। মাসিদের বাড়িতে গেলেই খুব হই হুল্লোড় হয়, সোনাও খুব আনন্দ করে। এদিকে সোনার কোনো খাবার দাবার আমি নিয়ে যাইনি, তো সে কারণে সময়ে সময়ে ফিরে এলাম। আর তারপর মায়ের জন্য নিয়ে এলাম একটু তেলে ভাজা, যেটা মেশো পাঠিয়েছিল মায়ের জন্য। আমি অনেকবার বারণ করলাম, কিন্তু মেশো একেবারেই সোনার পাবলিক নয়, তো সে কারণে <laughs> মাকে দিলাম। মা আবার দুটো তেলে ভাজা খেয়ে বাকিটা রেখে দিয়েছিল। খুব একটা সন্ধ্যাবেলায় মা কিছু খায় না, অনেক লেটে ভাত খায় সে কারণে।
আর অনেকক্ষণ হয়ে গেলে না সোনা নিজের বাড়িতে ফিরতে চায়, নিজের বিছানায় বসে যেন কমফোর্টেবল ফিল করে। তো এখন যখন ওকে বিছানায় ছেড়েছি লাফালাফি করছে। আর ওই যে ডক্টরের চেম্বারের সামনে বললাম না যে টুপিটা বেশ বড়, কানগুলো বেরিয়ে আছে, ইন্দার কিন্তু মাসিদের বাড়িতে বসে বসেই টুপিটা সেলাই করে দিয়েছে। তারপর যখন ওকে পরিয়েছিলাম একদম ঠিক হয়েছে, তবে টুপিটা ওর তুলনায় একটুখানি বড় আর একটু ছোট হলে হয়তো বা চোখগুলো বের করা যেত, কিন্তু এমনভাবে সেলাই করেছে ইন্দার যে যখনই ওটা আমি পরাতে যাচ্ছি সোনার চোখ মুখ সবই একেবারে ঢেকে যাচ্ছে।
ফাইনালি আমার ফেসবুক লাইভটা শেষ হলো। আজকে একটু ইনস্টাগ্রামের কাজ আছে, সেগুলো করব। বেসিক্যালি আমার ইনস্টাগ্রামের সাথে ফেসবুকটা লিঙ্ক করতে পারছি না, তো সেটারই একটু কাজ বাজ আছে, তো সেগুলো ঝটপট করে করে নিলেই মোটামুটি আমার হয়ে যাবে আজকের মতো। তো আজকে আমার ইউটিউবে ভিডিও আপলোড করা হয়নি, বাকি এডিট ফেডিট সবই করা রয়েছে। তো ওটা ভয়েস ওভার দিয়ে এখন রাত এগারোটা বাজে, মানে বেজে গেছে রাত এগারোটা। তো এত লেটে আমি তো ভিডিও আপলোড করি না, বাট আমি স্কিপ করতে চাইছি না, যেহেতু একটা ফেসবুকের সরি একটা ইউটিউবের অ্যালগোরিদম রয়েছে, তো সেটা একটু ডাউন হয়ে যায়, তো সেই জন্য আজকে ভিডিওটা দিয়ে দেবো। তো ভাবলাম যে আজকে এখান থেকেই একটু ভিডিওটা স্টার্ট করি, কারণ অনেকক্ষণ হলো আমি আর হাতে ক্যামেরা নিয়ে নি, ব্লগ করিনি। তো বেসিক্যালি এখন যেটা বলবো সেটা হচ্ছে সোনার ডক্টর কি বললো সেটার ব্যাপারে।
তো প্রত্যেক দিন এই কথাগুলো আমি অফিস রুমের ওই ঘরটাতে বসে বলি, আজকে এই ঘরটাতেই বসে বলছি, because আমার কাছে এখন খুব একটা বেশি সময় যেহেতু নেই সেই জন্য। তো ডক্টর ওটা চেক করলেন, চেক করে বললেন যে ওর যে লাম্প মতো যেটা হয়েছে সেটা মুভেবল, মুভ করছে, যদিও আজকে দেখলাম যে অনেকটাই কমেছে, আগের থেকে কিছুটা কম। তো উনি বললেন যে এটার অ্যালোপ্যাথি মেডিসিনে আলটিমেটলি কোনো সলিউশন নেই, ফাইনালি ওটা না কমলে ওরা তখন অপারেশনের কথা বলে। আর এইটুকু বাচ্চা যেহেতু ওর সবেমাত্র এক বছর বয়স, তো এখন তো ওটির কোনো প্রশ্নই ওঠে না। তো সেই কারণে যেটা করতে হবে সেটা হচ্ছে ওকে হোমিওপ্যাথি দিতে হবে, সেটাই বেস্ট। এবং আমার নানান রকমের সমস্যা, অ্যালার্জি, পিসিওডি সমস্যাটা তো সবথেকে বড় সমস্যা ছিল, তাছাড়াও ফোড়া, কোনো রকমের মানে ইনফেকশন হলো, কিছুদিন আগে আমার ভ্যাজাইনাল ইনফেকশন হয়েছিল, তখন আমার ভ্যাজাইনাতে প্রচণ্ড পরিমাণে ইচিং হতো। তো ওই প্রবলেমসগুলো সবই আমার হোমিওপ্যাথিকে ঠিক হয়ে গেছে। তো হোমিওপ্যাথির ওপর আমার অগাধ আস্থা। তো সেই জন্য আজকে আর কালকে হচ্ছে দুটো ডে, দুদিনের আর কি অ্যান্টিবায়োটিক বাকি রয়েছে। তো অ্যান্টিবায়োটিক তো মাঝখান থেকে বন্ধ করা যায় না, আপনারা সকলেই জানেন। তো সেই জন্য আমি মাঝখান থেকে ওটাকে অফ করতে চাইছি না। সাত দিনের যেরকম উনি কোর্স বলেছেন, তো পুরো কোর্সটা কমপ্লিট হয়ে গেলে পরে ফাইনালি আমরা হোমিওপ্যাথি স্টার্ট করব। অ্যান্ড ডক্টর বলেছে এক মাস খাক, তাতে করে অনেকটা ইমপ্রুভ হবে। অ্যান্ড আমি জানি যে হোমিওপ্যাথিতে অনেকটা বেটার আর কি রেজাল্ট দেয়, because homeopathy একদম রুট থেকে প্রবলেমটাকে সলভ করে। তো যখন ডক্টর বলেছে যে না, এটা নিয়ে কোনো সমস্যা নেই, তো আমি যথেষ্ট রিলিফড। তো ফিফটি পার্সেন্ট তো রিলিফড, আর ফিফটি পার্সেন্ট যতক্ষণ না এখন কমছে ততক্ষণ তো একটা কোথাও না কোথাও টেনশন থেকেই যায়। তো সেই ব্যাপারটা at the back of the মাইন্ডে রয়েছে কিছু কিছু করে। তো হোপিং that আগামী দিনে এগুলো ঠিক হয়ে যাবে। তো that is it. তো আজকে রাত্রিবেলা আমাদের খিচুড়ি। তো খিচুড়িটা মা সেদিন যে খিচুড়িটা করেছিল বেসিক্যালি, তো সেই খিচুড়িটাই আজকে রাত্রিবেলা আমরা খাবো। তো এই শীতের সময় আর আলাদা করে আর কিছু করতে ইচ্ছা করে না। আজকে আমি একটুখানি আলুর তরকারি আর রুটি সোনাকে দেবো ভেবেছিলাম। তো আজকে আলুর তরকারিটা করব, নুন হলুদ দিয়ে সেদ্ধ করছি, তো তার মধ্যে একটু কড়াইশুঁটি দিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম একটু ভেজ স্টার্ট করবো ওকে। তো দেখলাম আবার করে পটি করলো, তো পটিটা ওই অ্যান্টিবায়োটিকের জন্যই হচ্ছে। তো ডক্টর দিবাকর দেব ওকে কয়েকটা হজমের স্যাশে দিয়েছিল, যেটা ওকে রেগুলার ইন্টারভ্যালে খেতে বলেছিল, মানে প্রত্যেক দিন একটা করে। তো দরকার লাগছে না বলে প্রত্যেক দিন দিচ্ছি না। তো আজকে আবার পেটটা খারাপ করেছে ওই অ্যান্টিবায়োটিকের জন্য, তো যার কারণে আবার আজকে একটা স্যাশে ওকে দেওয়া হলো। তো ওই জন্য আলুর তরকারি আর রুটি তো আলটিমেটলি, তো রুটিটাতে একটু পটি হয়, তো সেই জন্য ফাইবার বেশি বলে দিলাম না। আজকে রাত্রিবেলা ও ডিনারে চিড়ে সেদ্ধ দিলাম। চিড়ে সেদ্ধটা আগেও প্রত্যেকদিন সকালে খেত, কিন্তু আলটিমেটলি চিড়েতে সেরকম কিছুই ভিটামিন প্রোটিন কিছুই নেই, ফাইবার কিছুই নেই যেটা শরীরের জন্য দরকার। সেই জন্য ওর বেসিক্যালি আমি চিড়ে সেদ্ধটা খাওয়া বন্ধ করে দিয়েছি। তো আপেল যখন দিই, শুধুমাত্র যখন ও আপেল খায় সোনা, সেই সময় সময়টাতে শুধুমাত্র আমি চিড়ে সেদ্ধ দিই, আদারওয়াইজ দিই না। তো এখন তো প্রত্যেক দিন সকালবেলা মা ওর খাবার বানায়, আর সন্ধেবেলা ওকে ডালিয়া, ওটস এই টাইপের কিছু দিই জন্য আর ওকে আলাদা করে চিড়ে সেদ্ধ দেওয়া হয় না। তো আজকে ওই জন্য রাত্রিবেলা আমি তরকারি আমার অর্ধেক হয়েও গেছিলো, সো ফাইনালি আর করলাম না, ঠিক আছে, চিড়ে সেদ্ধ খেয়েও ঘুমিয়ে পড়েছে। আর এখন যেহেতু রাত এগারোটা বাজে, তো আমরাও এবার বাবা আসবে, বাবা আজকে আলুর দম নিয়ে আসবে। মা বলেছে আজকে আমি কিছু করতে পারবো না। ও বাই the way, এতক্ষণ ধরে আমি ক্যামেরায় কথা বলছি, কিন্তু আমি বলতে ভুলে গেছি, এই কানে আমার একরকম কানের দুল আর এই কানে আমার অন্যরকম কানের দুল। রিয়েলি সরি, কারণ আমি জাস্ট মাত্র লাইভ শেষ করলাম। এই হচ্ছে আমার বিছানার অবস্থা, পরিস্থিতি। তো সেই কারণে আমি আর কিছু খুলতে পারিনি। আমি ক্যামেরাটা অন করেছি, তখন আমার মনে পড়েছে দুটো কানে দুরকম কানের দুল। সরি ফর it, but আজকে আমি অনেকটাই রিলিফড সোনার এই পরিণতি শুনে যে he is absolutely fine and যেটা হয়েছে সেটা অ্যাবসলিউটলি নর্মাল, এটা ঠিক হয়ে যাবে অ্যালং উইথ হোমিওপ্যাথিক মেডিসিন। তো thank god. আর এটা ঠিক হয়ে গেলে আমার অনেক জায়গায় মানত করা আছে, তো সেগুলো ফটাফট ফটাফট করে পুজো দেবো। আর সোনা যত তাড়াতাড়ি সুস্থ হবে আমরা তত তাড়াতাড়ি আর কি পাঞ্জাবে যেতে পারবো, কারণ অনেকগুলো দিন হয়ে গেছে, এক বছর ক্রস হয়ে গেছে। তো এবার একটু একটু করে আর কি ওদিকে এবার যেতে হবে, কিছুদিন থাকবো, থেকে তারপর আসবো। তো সেই জন্য সোনা যত তাড়াতাড়ি রিকাভার করবে তত তাড়াতাড়ি আমরা ওখানে যেতে পারবো। অলদো পাঞ্জাবে এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, তো কিছুটা ওয়েদারও ঠিক হয়ে যাক অ্যান্ড then আমাদের ট্রেনের টিকিটও বুক করতে হবে, ট্রেনে বা ফ্লাইটে যেটাতেই যাই না কেন। তো যত লেট হবে তত টিকিটের দামও বাড়বে। তো এটাই হলো ব্যাপার। আপাতত আমি একটু ফ্রেশ হইনি, তারপর ফিরে আসছি আপনাদের সাথে। আর নিচে বসে খাচ্ছে আর আমি উপরে বসে খাচ্ছি। তো রাইট অ্যাট this moment আমি ডুয়াল ক্যামেরা অন করে দেখাচ্ছি, একসাথেই হয়ে যাবে জন্য। তো ইন্দার নিচে দই অ্যান্ড খাচ্ছে হচ্ছে রুটি আলুর দম, আর এখানে হচ্ছে আমি। আমি ব্লগে খুব একটা এই ক্যামেরাটা অন করি না, বাট আজকে ইচ্ছা হলো সেজন্য করলাম। এই হচ্ছে আমার খিচুড়ি, আলুর দম আর শসা, সিম্পল খাবার। ইন্দার খিচুড়ি খাবে না, তাই ওর রুটি আরও একটু টক দই নিয়েছে, ব্যাস এইটুকুই। এখানে সোনা ঘুমিয়ে পড়েছে, একদম ঘুমন্ত। এর মতো ব্লগ এখানেই এন্ড, আর কন্টিনিউয়েশন করবো না ব্লগটার। এরপর কথা বললে উঠে যাবে, বাট অনেস্টলি আমার খুব ভালো লাগছে, কারণ পাশের বাড়িতে ওরা এসেছে আর একদম ভূতের বাড়ি হয়ে থাকে, তো এখন বেশ ভালো লাগছে। কথাবার্তা হচ্ছে, বাচ্চাটাকে বোধহয় পড়াচ্ছেও, তো মনে হচ্ছে কেউ একটা আছে, মানে ভাল লাগছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগ আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সঙ্গে। টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো বাই বাই।